আজ এমন একটা কথা বলবো যে কথাটা এর আগে কেউ তোমাকে বলেনি। এটা অনেক আগেই তোমার শোনার দরকার ছিল। তোমার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা কে জানো? তুমি নিজেই। কি শুনতে অবাক লাগছে? তাহলে পুরোটাই শোনো। তুমি যদি সত্যি নিজেকে বদলাতে চাও তাহলে কথাগুলো মন দিয়ে শোনো, আর না হলে ভিডিওটা এখানেই স্কিপ করে দাও। তাহলে শুনুন, আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। একটা ছেলে ছিল যাকে সবাই বলতো, তোর দ্বারা কিছুই হবে না, তুই কিছুই পারবি না। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল জানো? সেটা শোনার পরে তুমিও নীরব হয়ে কাঁদবে, কারণ তুমিও বলবে, আমিও পারতাম, কেন আমি চেষ্টাই করিনি। তুমিও পারতে, কিন্তু তুমি চেষ্টাই করনি। আজ না হয় নিজেকে একটা প্রশ্ন করো তুমি, যে আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা কি তোমার স্বপ্নের জায়গা? যেটা অনেক আগেই ভেবেছিলে আমি এই জায়গায় উঠতে চাই, আমি এটাই করতে চাই, কিন্তু সেখানে কি তুমি দাঁড়িয়ে আছো? সেটা কি তোমার সেই স্বপ্নের জায়গা, নাকি কেবল জীবন টানতে টানতেই কেটে যাচ্ছে সময়? যদি উত্তরটা না হয় তাহলে আজকের কথাগুলো তোমার জন্য। জীবনে সাফল্য তারা পায় না যারা বেশি জানে, সাফল্য তারা পায় যারা হাল ছাড়ে না। তুমি যদি একজন গরিব পরিবারের মেয়ে হও বা তোমার পাশে কেউ নাই থাকে, তবুও তুমি পারবে যদি তোমার নিজের পাশে তুমি নিজেই থাকো। সফলতা মানে কি শুধু টাকা? না, সফলতা মানে শুধু টাকা নয়। সফলতা মানে তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেখানে পৌঁছানোর সাহস সবাই করে না। কিন্তু এই জায়গায় পৌঁছাতে গেলে অনেক কষ্ট হবে, অস্বীকার করবে সবাই, অনেকে হাসবে, তুমি একা হয়ে যাবে। কিন্তু এই একাকিত্বটাই হলো একদিন তোমার সবচেয়ে বড় শক্তি। একটা ছেলে ছিল, তার নাম কেউ জানতো না। সে একটা ছোট্ট গ্রামে বড় হয়েছিল। তাকে সবাই বলতো, তুই কিছু পারবি না, তোর দ্বারা কিছু হবে না, তুই গরিব। সে সবাইয়ের কথা চুপচাপ মন দিয়ে শুনতো আর মনে মনে বলতো, আমি একদিন করে দেখাবো।
তার পাশে কেউ ছিল না, সে চাকরি পায়নি, টিউশন পায়নি, তারপরেও নিজের বিশ্বাস নিয়ে লড়ে গেছে। আজ সে একটা কোম্পানির সিইও। সে বলে, আমাকে যদি কেউ বিশ্বাস না করত, তবুও আমি নিজেকে বিশ্বাস করি। তোমার কি এমন একটা বিশ্বাস আছে নিজের উপর, ওই যে ওই ছেলেটার মতো, যে আমি একদিন করে দেখাবো? দেখো, জীবনটা তোমার, কেউই বদলাতে আসবে না। না আসবে সরকার, না আসবে আত্মীয়, না আসবে বন্ধু। তোমার নিজের জীবন লড়াই করে তোমার নিজেকেই জয় করতে হবে। ভুল করবে, শেখো, পড়ে যাবে, ওঠো, থেমে যাবে, আবারও উঠে দাঁড়াও। সাফল্য খুব ধীর গতিতেই আসে, কিন্তু যখন আসে তখন সবাই বলে তুই খুব ভাগ্যবান ছিলি। তারা কি এটা জানে তুমি রাতের অন্ধকারে কত কেঁদেছ, নিজেকে ভেঙেছ, আবার নতুন করে গড়েছ? এই ভিডিওটা শোনার পরে তোমার যদি একটুও জেদ জাগিয়ে তোলে, তাহলে আজ থেকেই শুরু করো। ছোট হলেও কিছু একটা শেখো, করো, এভাবেই আগিয়ে চলো। আর যদি কেউ আগে থেকে শুরু করেই থাকো, তাহলে কমেন্ট করো আমি শুরু করেছি।